Of ourselves, हम सबके लाइफ का बेस्ट फ्रेंड है, ऑलवेज दुख के टाइम में ऑलवेज सुख देते हैं। अपना great R M sir, always smiling face, Guna sir के लिए एक बार जोरदार हैंड क्लैप my friend, जोरदार। प्रोडक्ट सपोर्ट ऑलवेज যার থেকে আমরা পাই, fantastic person, the great human being Mister Chetan sir के लिए एक बार जोरदार जोरदार hand clap my dear friend. Thank you so much Chetan sir. আমাদের কলকাতার ব্রাঞ্চের নারী শক্তি অর্পিতা ম্যাডাম, রূপময়, যারা যারা আছি, অর্পিতা ম্যাডামের জন্য একবার জোরদার হ্যান্ড ক্ল্যাপ। কলকাতার অল অল টিম এখানে রয়েছেন। আমার সমস্ত colleague, starting from diamond executive Mister Bhabatosh Mondal sir, W T C Rupam sir, Barik sir, all I T Cs, সমস্ত আইটিসির জন্য একবার ফাটিয়ে হ্যান্ড ক্ল্যাপ। তারা অনেকেই প্রোগ্রাম দেখতে পাচ্ছে না। মুম্বা স্যার সারাক্ষণ মাঠের এপার ওপার ছুটে বেড়াচ্ছেন। মুম্বা স্যার এখনো পর্যন্ত মাঠে এসে বসেননি, because পুরো মাঠের এপ্রান্ত প্রান্ত দৌড়ে বেড়াচ্ছেন। একবার জোরদার হ্যান্ড ক্ল্যাপ আমাদের সমস্ত আইটিসির জন্য, এনটিসি, সিটিসির জন্য। My dear চলে একটাই পরিচয়, কি করি, দিন শুরু হয় my life দিয়ে, দিন শেষ হয় my life দিয়ে, আর শেষ হওয়ার থেকে শুরু হওয়া অব্দি এটুকু সময়, সে সময়টাও মাই লাইফের মধ্যে ডুবে থাকে। রাত্রিবেলা ঘুমিয়ে ঘুমিয়ে যে স্বপ্ন আসে সেটা মাই লাইফেরই স্বপ্ন আসে। আমার একটাই পরিচয়, ছোটবেলা থেকে গরিব বাড়িতে জন্মগ্রহণ করে জীবনে বড় হওয়ার যখন প্রচুর ইচ্ছা, বাবা মা একটা জিনিস শিখিয়েছিল যে প্রচুর পড়াশোনা করলে বুঝি ভালো চাকরি পাওয়া যায়, সেই মাইন্ডসেট নিয়ে পড়াশোনা করেছিলাম। যখন চাকরি পেলাম আট হাজার টাকা মান্থলি স্যালারি, বাবাকে জিজ্ঞেস করেছিলাম, বাবা লাখপতি কি করে হব? তুমি তো বলেছিলে প্রচুর পড়াশোনা করে ভালো ভালোভাবে পাশ করলে, ভালো মার্কস পেলে, মাধ্যমিকে স্টার লেটার, হায়ার সেকেন্ডারিতে স্টার লেটার এসব পেলে নাকি ভালো চাকরি পাওয়া যায়, সবটাই তো পেয়েছি, তাহলে আট হাজার টাকা চাকরি পেয়েছি। তা বাবা বলেছিল, বাবা বলেছিল বাবা লাখপতি কি করে হওয়া যায়? বাবা বলেছিল যে লাখপতি হওয়ার একটা পথ বাবা দেখিয়েছিল। বলেছিল बेटा हर महीने का तू हजार रुपया करके सेव कर ले, थोड़ा उल्टा पुल्टा खर्चा को बचा ले, हर महीना थोड़ा हजार रुपया सेव कर ले और उसी सेविंग्स को और आठ साल सेविंग करेगा उधर से लाखपति बन सकता है। थोड़ा कॉम्प्रोमाइज करके हजार रुपया अलग करके रखोगे तो भी आप लाखपति बन सकते हो, but that is very difficult. তো ভাবতাম কেমন করে জীবনে লাখপতি হওয়া যায়, আর দিন রাত একটাই স্বপ্ন দেখতাম, একটাই লাইফে পারপাস ছিল। আমার মনে হয় অনেকের লাইফে এরকম পারপাস আছে আজকে, যারা আজকে মাঠে এসছেন। আর ভগবান সঠিক মানুষকে সঠিক জীবন জিনিস দেয়। যারা যারা একদম অন্তর থেকে চাইছে জীবনে বড় হতে, তাদের জন্যই আজকের প্রোগ্রাম, তাদের জন্যই আজকের প্রোগ্রাম, তাদের জন্যই আজকের প্রোগ্রাম, তাদের জন্যই আজকের প্রোগ্রাম my dear friends. আর বাবার সেই কথায় লাখপতি হওয়ার যে সাজেশন ছিল, সেই সাজেশন আমার লাইফে আজকে হয়তো সেভিংস না করেও আজকে অলমোস্ট অলমোস্ট my life থেকে পার ডে পার ডে লাখ টাকা ইনকামের জায়গা এই কোম্পানি ইন্ডাস্ট্রি থেকে my dear friend হয়ে গেছে, যেটা আমার মতো সাধারণ মানুষ জীবনে ভাবতেও পারবে না।
আপনারা জানতে চান কেমন করে? আপনারা জানতে চান কেমন করে? সাহিল স্যারের জন্য একবার জোরদার হ্যান্ড ক্ল্যাপ। সাহিল স্যার বলে গেছে কেমন করে করতে হয়। যখন ছোট ছিলাম, বাবা বাজার থেকে, দোকান থেকে শ্রেষ্ঠ খেলনাটা কিনে নিয়ে এসে আমাকে দিত। বাবা মার কাছে বায়না করতাম একটা খেলনা কিনে দাও, তো বাবা মা আমাকে খেলনা কিনে দিত। তো যখন ছোট থেকে আস্তে আস্তে করে বড় হতে থাকলাম, দেখলাম আমি খেলনা হয়ে যাচ্ছি। ছোটবেলায় ছিলাম আমি খিলাড়ি, আমি খেলোয়াড়, আর বাবা মা আমাকে খেলনা কিনে দিত। যখন বয়স বাড়ছে, বড় হচ্ছি, তখন দেখতে পাচ্ছি আমি আস্তে আস্তে খেলনাতে কনভার্ট হচ্ছি, আর দুনিয়ার অনেক মানুষ আমাকে নিয়ে আমাকে নিয়ে খেল খেলছে। তো জীবনে ডিসিশন নিয়েছিলাম সারা জীবন, আজকে অনেক মাঠে অনেকে আছি যারা আমাদের চেয়ারে বসে আছি আর ভাবছি যে আমি কবে স্টেজে উঠবো, কবে স্টেজে উঠবো। My dear friends, মাথায় রাখতে হবে, খেলনা কিন্তু খেলতে পারে না, খেলনা কিন্তু খেলতে পারে না, খেলোয়াড় খেলতে পারে, তাই না? খেলনা কিন্তু খেলতে পারে না, खिलौना कभी खेल नहीं सकते हैं। Am I right or wrong? खिलौना कभी खेल नहीं सकते हैं, खिलाड़ी खेल सकते हैं। तो कितना लोग खिलाड़ी बनना चाहते हो? कितना लोग खिलाड़ी बनना चाहते हो? बहुत लोग खिलौना बन के बैठे हैं और टाइम टू टाइम क्लैपिंग कर रहे हो। आज क्लैपिंग कर रहे हो, एक साल बाद आपके लिए पूरा ग्राउंड क्लैपिंग करना चाहिए। आज एक साल बाद आपके लिए सारा ग्राउंड क्लैपिंग करना चाहिए। আপনারা সবাই আমার সঙ্গে আছেন তো? সবাই সবাই আছেন তো? আজকে লম্বা কথা নয়, because স্যারের জন্য আমরা ওয়েট করব। দু হাজার চব্বিশ শেষ, দু হাজার পঁচিশে আমরা এন্ট্রি দিয়েছি। এই বছরটা আমাদের জন্য হিস্টোরিক্যাল ইয়ার এবং ম্যাথামেটিক্যালি বলছে ম্যাজিক্যাল ইয়ার। জীবনের সমস্ত ম্যাথামেটিক্স চেঞ্জ হয়ে যাবে, মাইন্ডেড, জীবনের সমস্ত ম্যাথামেটিক্স চেঞ্জ হয়ে যাবে, because এই বছরটাই ম্যাথামেটিক্যাল ইয়ার। আমাদের নতুন বছরের ওয়ান্ডার, ম্যাথামেটিক্যাল ওয়ান্ডার যেটু দেখে নিই জাস্ট কেমন করে চেঞ্জ হবে। দু হাজার পঁচিশ সাল, এটা হচ্ছে, দেখুন ভালো করে ভাববেন মনে করে, এটা হচ্ছে একটা স্কোয়ার, দুটো দুটো স্কোয়ারের গুণফল পঁয়তাল্লিশ ইন্টু পঁয়তাল্লিশ, forty five square is equal to দু হাজার পঁচিশ। It is the product of two squares, nine square into five square. দু।